কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা ঘিরে মঙ্গলবার উত্তপ্ত হয়ে ওঠে আসাম। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় আসামের রাজধানী গুয়াহাটিতে। রাহুল গান্ধীর যাত্রায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে আসাম পুলিশের বিরুদ্ধে। জানা গেছে, কংগ্রেস কর্মী সমর্থকেরা পাল্টা সেই বাধাকে চ্যালেঞ্জ জানিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যায়। তারপর পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মী সমর্থকদের ধস্তাধস্তিও হয়। রাজ্যের প্রাণকেন্দ্রে একেবারে রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনার পর রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশকে এফআইআর এর নির্দেশ দেন আসামের মুখ্যমন্ত্রী। প্রায় পাঁচ হাজার কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে রাহুল গান্ধী গুয়াহাটিতে ঢোকার চেষ্টা করতেই পুলিশের বাধার মুখে পড়েন বলে জানা গেছে। আর তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ এবং কংগ্রেস কর্মীদের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
इसी रास्ते से इसी रास्ते से बजरंग दल की रैली निकली, इसी रास्ते से नड्डा जी की रैली निकली, मगर कांग्रेस पार्टी की पदयात्रा को यहां पे ये लोग रोक रहे हैं। अब देखिए, यहां पे बैरिकेड था, था नहीं था, उड़ा के फेंक दिया हमने, हमने बैरिकेड को तोड़ के फेंक दिया, मगर हम कानून को नहीं तोड़ेंगे। असम के चीफ मिनिस्टर तोड़ सकते हैं, होम मिनिस्टर तोड़ सकते हैं, प्रधानमंत्री तोड़ सकते हैं, मगर कांग्रेस पार्टी का कार्यकर्ता कानून को नहीं तोड़ेगा।
সোমবারই একটি মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয় বলে দাবি করেছিলেন রাহুল। বটদ্রব সত্র মন্দিরে ঢুকতে গেলে কর্তৃপক্ষ তাকে বাধা দেন, আর তারপরই নওগাঁওতে অবস্থানে বসেন কংগ্রেস নেতা। সোমবার সকালে পাঁচ হাজারেরও বেশি কর্মী সমর্থক নিয়ে যখন সেই র্যালি গুয়াহাটিতে ঢোকার চেষ্টা করে, তখনই সেটিকে আটকে দেয় পুলিশ। মঙ্গলবার হিমন্ত বিশ্ব শর্মার প্রশাসনের দাবি, রাজধানীর ভিতরে গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে এই র্যালির অনুমতি দেওয়া যাবে না। সাতাশ নম্বর জাতীয় সড়ক ধরে নমনীয় আসামের দিকে এই র্যালি নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এদিন পুলিশের সঙ্গে দলীয় কর্মীদের ধস্তাধস্তির পরই আসাম সরকার ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করে কংগ্রেস। প্রথম থেকে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ভারত জোড়ো যাত্রায় বাধা দেওয়ার চেষ্টা করছে, তাদের কনভয়ের ওপর গুন্ডা বাহিনী দিয়ে হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ কংগ্রেসের। কংগ্রেস কর্মীদের সঙ্গে পুলিশের ধুন্ধুমার ঘটনার পরই আসামের পুলিশকে রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। Bureau report, Samay Kolkata.